ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল পেরোলেই চোখে পড়বে দোয়েল চত্বর। এই দোয়েল চত্বর থেকে হাতের ডান দিকে গেলেই দেখতে পাবেন তিন নেতার মাজার। আর এই মাজারের দেয়াল ঘেঁষে সরু এক গলি চলে গেছে ভিতরে। এই গলি ধরে 2-3 কদম হাঁটলেই চোখে পড়বে 342 বছর পুরানো প্রাচীন এক মসজিদ। অভিজাত ধনী ব্যবসায়ী ও সুফি হাজী শাহবাজ কাশ্মীর থেকে এসে টঙ্গী এলাকায় বসতি স্থাপন করেন এবং এই শাহবাগ এলাকাতেই তিনি এই মসজিদটি নির্মাণ করেন। জনশ্রুতি আছে তিনি নাকি টঙ্গীর থেকে এখানে এসে জিনদের সাথে নামাজ আদায় করতেন। হাজী শাহবাজ মসজিদ নামের পাশাপাশি এই মসজিদটি হাজী খাজা শাহবাজ মসজিদ, জিন মসজিদ, তিন গম্বুজ মসজিদ, জোড়া মসজিদ নামেও পরিচিত। দেয়ালগুলোর ভেতরের কিছু অংশ এবং বাইরের ভিত্তি দেয়ালের নিচের অংশে প্রায় 4 ইঞ্চি পুরু অলঙ্কৃত কালো পাথরের ব্যবহার দেখা যায়। মসজিদের ভেতরের পশ্চিম দেয়ালে তিনটি আকর্ষণীয় মেহরাব আছে। প্রধান মেহরাবের অলঙ্করণ বেশ সুন্দর। ইটের জোড়া স্তম্ভ থেকে উপরের দিকে উঠে একটি প্রশস্ত আড়াআড়ি খিলান মসজিদের ভেতরের অংশকে তিনটি বর্গাকার অংশে বিভক্ত করেছে। প্রতিটি অংশের ওপর একটি করে মোট তিনটি গম্বুজ রয়েছে। ঢাকায় অবস্থিত তিনটি গম্বুজ মসজিদের দুই ধরনের অস্তিত্ব লক্ষ্য করা যায়। এর মধ্যে যার তিনটি গম্বুজই সমান আকার আকৃতির এবং দ্বিতীয়টি যার মাঝের গম্বুজটি অপর দুটির থেকে তুলনামূলক বড়। নামাজ কক্ষে তিনটি আধা অষ্টাভুজাকৃতির মেহরাব রয়েছে। কেন্দ্রীয় মেহরাবটি বৃহত্তর।
উত্তর দক্ষিণে লম্বায় মসজিদের আয়তন ৬৮ ফুট। মসজিদের চার কোণায় চারটি অষ্টকোণাকৃতি মিনার রয়েছে। মসজিদের প্রবেশের তিনটি পথ রয়েছে পূর্ব দেয়ালে। দক্ষিণ ও উত্তর দেয়ালে রয়েছে একটি করে দরজা। পাথর ও মার্বেলের অভাবের কারণে বাংলাদেশে মোগল আমলের তৈরি স্থাপনার মধ্যে ইটের বেশ ব্যবহার দেখা যায়। মসজিদের পাশেই রয়েছে হাজী খাজা শাহবাজের মাজার ইমারতটি। এটি এক গম্বুজ বিশিষ্ট। বর্গাকারে নির্মিত। এর প্রতিটি বাহু বাইরের দিকে ২৬ ফুট লম্বা। ইমারতটির চারদিকে চারটি অষ্টকোণাকৃতি মিনার রয়েছে। দক্ষিণ দিকে তিনটি প্রবেশপথ রয়েছে। ইমারতটির নির্মাণ কৌশল যদিও মোগল ঘরানার, তবুও এর সঙ্গে মিশ্রণ ঘটানো হয়েছে বাংলাদেশের চিরাচরিত বাংলার। এটি বারান্দা হিসাবে ব্যবহৃত হয়। দক্ষিণ দিকে এটি ১১-১২ ফুট চওড়া। মাজারটির ইমারতটি এখনও বেশ অটুট রয়েছে।
মসজিদ ভবনটির স্থাপত্যে উত্তর ভারতীয় মোঘল রীতি লক্ষ্য করা যায়। এই মসজিদটি দেখভালের জন্য একটি পরিবার আছে, তাদেরকে মোতোয়াল্লি বা খাদেম বলা হয়। শাহবাজ খান যখন বেঁচে ছিলেন তখন থেকেই শেখ শরীয়ত গোষ্ঠী খাদেমের দায়িত্ব পালন করে আসছে। মসজিদের পাশেই শাহবাজ খানের মাজার, আর এই মাজারের পাশেই পূর্ব দিকে খাদেমদের ভবন। এই গোষ্ঠীর একাধিক লোক এখন শাহবাগ এলাকায় ফুলের ব্যবসার সাথে জড়িত বলে জানান এই এলাকার খাদেম।
আমার নাম মোহাম্মদ রাশেদ হোসেন স্বপন ফকির। আমি এখানে আছি মোতলির দায়িত্বে। হযরত হাজী খাজা শাহবাজ বাবা ইয়ামিন থেকে আসেন। ইয়ামিন থেকে আসার পরে টঙ্গী তুরাগ নদীর ধারে তার বাসস্থান ছিল। এখন সে ঘুরতে ঘুরতে এই পাহাড় ছিল, এখানে জঙ্গল ছিল, বাঘ ভাল্লুকের ভয় ছিল। সে পরে চিন্তা ভাবনা করে এখানে একটা মসজিদ বানাবো এবং তার রওজা শরীফ বানাবো। অবশেষে সে জিন দ্বারা এই মসজিদ ও মাজার নির্মাণ করেন। নির্মাণ করে সে এখানে পাঁচ ওয়াক্ত নামাজও পড়াইতেন। পরে টঙ্গী তুরাগ নদীর বাসস্থানে থাকতেন। অবশেষে একবারে যেহেতু তার ওফাত হয়ে গেছেন, এখন এখানে তার রওজা শরীফ বানানো হয়েছে।
বিশ্বে গর্ব করার মতো বাংলাদেশের আছে হাজার বছরের ঐতিহ্য। এই ঐতিহ্যের অন্যতম অনুষঙ্গ স্থাপত্যকলা। শিল্পের এই মাধ্যম কোনো অংশেই কম ছিল না এই অঞ্চলে। বাংলাদেশের যে স্থাপনাশৈলী এখনও বিমোহিত করে চলছে হাজার ভ্রমণচারী ও মননশীল মানুষকে, এরই মধ্যে আছে দেশ জুড়ে থাকা অগণিত নয়নাভিরাম মসজিদ। আর এই নিয়েই আমাদের আজকের আয়োজন।